দৃষ্টিহীন তারা, সমাজ বলে তারা বিশেষভাবে সক্ষম, তবে তাদের মনের জোর সাধারণদের থেকে অনেক বেশি। তাই তো প্রতিদিন কিছু না দেখেও এগিয়ে যাচ্ছে তারা। সেই তাদের নিয়ে একটু আনন্দ উপভোগ, বসন্তের মধুর আবহে খানিক রঙের ছোঁয়া তাদের মন ভালো করে। তাই বেহালা ব্লাইন্ড স্কুলে দৃষ্টিহীনদের নিয়েই চলল বসন্ত উৎসব উদযাপন।
আমাদের সঙ্গে সর্বতোভাবে রয়েছে দক্ষিণ হাওড়া মুক্তধারা। তারা একটা নারী দিবসের অনুষ্ঠান এবং দোলের অনুষ্ঠান, এটাকে পুরোটাকে একসঙ্গে আমাদের সঙ্গে করছে এবং প্রত্যেক বছরই জয়দীপ বিভিন্ন অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকে। আর আমাদের এই স্কুলটা তো 130 বছরের একটা পুরনো স্কুল, এখানে বিভিন্ন মানুষের পায়ের ধুলো পড়েছে এবং আজকেও দেবাশিস কুমার এসেছিলেন, তানিয়া দাস, স্বর্ণালী কাঞ্জিলাল, দেবযানী বসুকুমার এবং আমাদের 121-এর পুরপিতা রূপক গাঙ্গুলি এবং আরও অনেকে এখানে আসছেন, পরপর অনুষ্ঠানে আসছেন। তো এইভাবে আমাদের এই অনুষ্ঠানটা, আমার ছেলেমেয়েরা খুব আনন্দিত।
অনুষ্ঠানে আসেন বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। তৃণমূল বিধায়ক দেবাশিস কুমারও আসেন, রঙের উৎসবে সামিলও হন বাচ্চাদের সঙ্গে।
এবং আমি শুধু বসন্ত উৎসব বলে আমি চেষ্টা করি এই ধরনের স্কুলের অনুষ্ঠানে থাকতে। তার কারণ আমি মনে করি যে আমরা যারা নিজেদের সক্ষম বলে ভাবি, আমাদের তো মানসিকভাবে আমাদের একটা গর্ব আছে, আমরা খুব সক্ষম। তাদের এখানে বারবার আসা উচিত এবং দেখা উচিত যাদের আমরা সক্ষম ভাবি না তারা আমাদের থেকেও সক্ষম। সেই জন্যই বসন্ত উৎসবটা এদের সঙ্গে আগে শুরু করা।
দৃষ্টিহীনদের এমন বসন্ত উৎসবে ভেসে যাওয়া দেখে যেন চোখ তৃপ্ত হয়। এমন উদ্যোগ চলুক, ভালো থাকুক তারা। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.